আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদিন, বক্ষব্যাধি মেডিসিন বিশেষজ্ঞ, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতাল, মহাখালী, ঢাকা। আজকে আমরা কথা বলবো স্লিপ বা নিদ্রাজনিত শ্বাস প্রশ্বাসের ব্যাধি নিয়ে, যার মধ্যে অন্যতম হচ্ছে স্লিপ অ্যাপনিয়া। ঘুমানোর সময় আমাদের মাংসপেশিগুলো শিথিল হয়ে যায়, যার কারণে আমাদের শ্বাসনালীটা সংকুচিত হয়ে যায়, যার কারণে আমাদের যে নাক ডাকার সমস্যাটা হয় এবং অনেক সময় শ্বাসনালীটা পুরোপুরি বন্ধ হয়ে যায়, যার কারণে অ্যাপনিয়াটা তৈরি হয়। এখন আমরা কখন বুঝতে পারবো যে আমার স্লিপ অ্যাপনিয়া আছে কি না? স্লিপ অ্যাপনিয়ার অনেকগুলো লক্ষণ আছে, তার মধ্যে অন্যতম লক্ষণগুলো হচ্ছে নাক ডাকার সমস্যা, যেটা সাধারণত প্রতিদিনই হয়, এবং ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যাওয়া। এটা সাধারণত যিনি পাশে থাকেন উনি বুঝতে পারেন এই সমস্যাটা। এছাড়াও দিনের বেলা অতিরিক্ত ঘুম ঘুম ভাব, ক্লান্তি, অবসাদ, মনোযোগের সমস্যা হওয়া, মেমোরিতে সমস্যা হওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, এই সমস্যাগুলো থাকতে পারে। এই স্লিপ অ্যাপনিয়ার কারণে আমাদের যাদের হাইপারটেনশন আছে, ডায়াবেটিস আছে, এগুলো সাধারণত বেড়ে যায় এবং অনেক সময় অনিয়ন্ত্রিত থাকে। অনেকগুলো ওষুধ খাওয়ার পরও এগুলো কন্ট্রোলে থাকে না। এছাড়াও আমাদের হৃদরোগের এবং স্ট্রোকের ঝুঁকিটা অনেক বেড়ে যায়। স্লিপ অ্যাপনিয়ার রোগটা নির্ণয়ের জন্য আমরা একটা পরীক্ষা করি। পরীক্ষার নাম হচ্ছে পলিসমনোগ্রাফি বা স্লিপ স্টাডি নামে এটা অধিক পরিচিত। এই পরীক্ষার মাধ্যমে আমরা স্লিপ অ্যাপনিয়ার রোগটা নির্ণয় করতে পারি এবং রোগের তীব্রতাটাও আমরা ধরতে পারি। এটার অনেকগুলো চিকিৎসা পদ্ধতি রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে জীবনযাত্রার মান বা মানের পরিবর্তন। এছাড়াও বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে। আমরা রোগের কারণ এবং মাত্রা অনুযায়ী আমরা চিকিৎসা পদ্ধতিটা ঠিক করি। তো আপনাদের এই ধরনের কোনো সমস্যা থাকলে অবশ্যই বক্ষব্যাধি মেডিসিন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, উনি আপনার এই রোগের জন্য যথোপযুক্ত চিকিৎসা দিবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।